সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে আমি বানাবো বান মাছ। তোমরা এই মাছগুলোকে কী মাছ বলো জানি না, এগুলো বান, একটু পাকাল মাছের থেকে একটু বড় যে মাছগুলো হয়। তো তার জন্য কেটে নিয়েছি এখানে দেখো 4টে আলু লম্বা লম্বা এবং সরু করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটো বড় পেঁয়াজ, কয়েকটি কাঁচা লঙ্কা, আর এখানে নিয়ে নিয়েছি জিরে আর লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা। এখন ওভেনে একটা কড়াই গরম হতে দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো আর একটু তেল দিয়ে দেব। মাছের মধ্যে পরিমাণ মতো লবণ এবং হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, তো তেলে অল্প অল্প দিয়ে মাছগুলি ভেজে নেব। তো সমস্ত মাছগুলি খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তো এই তেলের মধ্যেই দিয়ে দেব ফোড়নের জন্য জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। আর এই যে মাছগুলি ভাজা হয়ে গেছে, আর এখন এই ফোড়নে দিয়ে দেবো আলু। আলুগুলিকে একটু লম্বা করে কেটে নিয়েছি। আলু দিয়ে এই মাছটা বানালে ভালোই লাগে, তো এই আলু দিয়ে বানাচ্ছি। তো এই মাছটা কে কে খাও কমেন্টে জানিও। সবাই অবশ্য খায় না এই মাছটা, তো আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। তো পাওয়াও যায় না সবসময়, তো পাওয়া গেছে বলে নিয়ে এসছে। তো আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আলুগুলি অনেকটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো আলুটা পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে আরও একটু ভেজে নেব। এরপরে দিয়ে দেবো জিরে লঙ্কা বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো ঝোলের জন্য জল। এখন ঝোলটা ফুটতে দেবো। তো দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এবারে মাছগুলি দিয়ে দেবো। এখন আরও 5 মিনিট ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, 5 মিনিট ফোটানো হয়ে গেছে। এখন কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এখন গ্যাসটা অফ করে দেবো। কিছুক্ষণ রেস্টে রেখে তারপরে পরিবেশন করব। তো বন্ধুরা, আমার বান মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। দেখতে কেমন সুন্দর হয়েছে দেখেছো, খেতে হয়েছে সেই টেস্টি। তো তোমাদের বান মাছ খেতে ভালো লাগলে আজকে আমার বাড়ি আসতে পারো, সকল বন্ধুদের আমন্ত্রণ রইল। তো দেখো, আজকে এই বান মাছের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো আমাকে লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।